ভিডিওতে আমরা তৃতীয় শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের গণিতের সাত নম্বর স্কুলের প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব। একের কতে বলেছে একটি ত্রিভুজের বাহুর সংখ্যা তিনটি। খ তেরোকে দুই দিয়ে ভাগ করলে ভাগশেষ থাকে তেরোর মধ্যে দুই যাবে ছবার, ছয় দুগুণে বারো, তেরো থেকে বারো বিয়োগ হলে এক, তাই ভাগশেষ হবে এক। গ যোগের সংক্ষিপ্ত রূপ হলো গুণ। ঘ পঞ্চাশ টাকায় কটি পাঁচ টাকার নোট বা কয়েন পাওয়া যাবে? পঞ্চাশকে পাঁচ দিয়ে ভাগ করলে হয় দশ, তাই দশটি। উঙ এই চিত্রটির নাম আয়তক্ষেত্র। চ কোনো সংখ্যাকে সাত দিয়ে ভাগ করলে ভাগশেষ সাতের থেকে ছোট হবে, তাই পাঁচ। ছ জোড় সংখ্যার এককের ঘরের অঙ্ক হবে আট। জোড় সংখ্যা মানে যে সংখ্যাগুলোকে দুই দিয়ে ভাগ করলে মিলে যায়। কোনো সংখ্যা জোড় সংখ্যা হতে গেলে তার এককের ঘরের অঙ্ক শূন্য, দুই, চার, ছয় বা আট হতে হয়। দুই বলে বর্গিঞ্জ দিয়েছে দুই দ্বারা বিভাজ্য সংখ্যাটি এখানে হবে একশো পঞ্চাশ, কারণ এককের ঘরে শূন্য আছে। ঝ জোড় সংখ্যার বিজোড় সংখ্যা যোগ করলে জোড় সংখ্যা পাওয়া যায়। তো ধরে নিলাম একটা জোড় সংখ্যা হচ্ছে চার আর একটা বিজোড় সংখ্যা তিন, এটা বিজোড় সংখ্যা হবে। ধরো চার এবং তিন যোগ করলে সাত হয়, তাহলে এটা হবে না, আয়ের দাগেরটা হবে সাত হচ্ছে বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যা পাওয়া গেল। বা ধরো দশ আর একটা হচ্ছে জোড় সংখ্যা হলো দশ আর বিজোড় হচ্ছে সাত, তাহলে সতেরো বিজোড় সংখ্যা পাওয়া যায়। ইঙ বিয়োগের সংক্ষিপ্ত পদ্ধতি হলো ভাগ, আহ যোগের সংক্ষিপ্ত পদ্ধতি গুণ, বিয়োগের সংক্ষিপ্ত পদ্ধতি ভাগ। ট বলেছে দশ বা দশকে যোগ করলে পাওয়া যাবে দশ দশে একশো। ঠ এই চিত্রটিতে বাহুর সংখ্যা এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচটি। দুইয়ের শূন্যস্থানে আসে, কতে বলেছে এখানে ভাজ্য বের করতে হবে, আট হলো ভাজক, পঁচিশ হচ্ছে ভাগফল। তাহলে ভাজ্য বের করার সূত্র হচ্ছে ভাজক গুণ ভাগফল, তাই পঁচিশ আর আট গুণ করে দেবে, গুণ করলে হবে দুশো। ক্ষয় বলেছে বিজোড় সংখ্যাগুলির এককের ঘরের অঙ্ক এক, তিন, পাঁচ, সাত, নয়। গ নয় জোড়া মোজা, এক জোড়া মানে হলো দুটি, তাহলে নয় জোড়া মানে নয় গুণ দুই আঠারোটি মোজা। ঘ এই চিত্রটিতে বাহুর সংখ্যা এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচটি বাহু আছে। উঙ বলেছে জোড় সংখ্যার সঙ্গে কত যোগ করলে বিজোড় সংখ্যা পাওয়া যায়। তো জোড় সংখ্যা ধরো দুই, তার সাথে এক যোগ করলে পরবর্তী বিজোড় সংখ্যা তিন পাবো। আবার জোড় সংখ্যা ধরো চার, তার সাথে যদি এক যোগ করি তার পরবর্তী বিজোড় সংখ্যা পাঁচ পাবো। তাহলে কোনো জোড় সংখ্যার সাথে এক যোগ করলে বিজোড় সংখ্যা পাওয়া যায়। চিত্রের বিন্যাস দেখে পরবর্তী চিত্র এঁকে দিয়েছি। ছয়তে দিয়েছে এই চিত্রটিতে বাহুর সংখ্যা এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছয়টি বাহু। বর্গিঞ্জ বলেছে ভাগশেষ ভাজকের থেকে ছোট হয়। ঝ বাহ্য বের করার সূত্র হচ্ছে ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। তিনেতে দিয়েছে বাম দিকের সঙ্গে ডান দিক মেলাও, আয়তকার চিত্র হবে দীর্ঘই, বর্গাকার চিত্র হবে হ্রস্বই, বৃত্তাকার চিত্র অ আ আর ত্রিভুজাকার চিত্র অ। চারে সত্য মিথ্যা বলতে বলেছে। ক বলেছে দুই দ্বারা বিভাজ্য সংখ্যাকে বিজোড় সংখ্যা বলে, মিথ্যা জোড় সংখ্যা বলে। খ বৃত্ত আঁকা যায় সরল রেখা দিয়ে, মিথ্যা বক্ররেখা দিয়ে। গ গুণক গুণ গুণক সমান গুণফল সত্য। আর ঘ বলেছে ভাগ অঙ্কের চারটে অংশ সত্য, ভাজ্য, ভাজক, ভাগফল আর ভাগশেষ। পাঁচের কতে গুণ করতে বলেছে, পাঁচের ক একশো পঁয়ত্রিশকে ছয় দিয়ে, মাথায় একক দশক লিখতেও পারো, না লিখলেও অসুবিধা নেই, এমনি গুণ করে দেবে। পাঁচ ছয় তিরিশে শূন্য, হাতে তিন, ওপরে এইভাবে লিখে রাখতে পারো। তিন ছয় আঠেরো আর তিন যোগ করলে একুশের এক, হাতে আবার দুই রইল, যোগ দুই, ছয় একে ছয় দুই আট, আটশো দশ। পাঁচের খতে দিয়েছে ভাগ করে ভাজ্য ভাজক ভাগফল এবং ভাগশেষ লেখো। ছশো পনেরোকে পাঁচ দিয়ে ভাগ করতে হবে। পাঁচ এককে পাঁচ, ছয় আর পাঁচ পরপর সংখ্যা, বিয়োগফল এক, এই একটা নামলো এগারো, পাঁচ দুগুণে দশ, এক নেমে এই পাঁচ নামলো, পাঁচ তিনে পনেরো। তাহলে এখানে লিখবো, এখানে ভাজ্য সমান হচ্ছে ছশো পনেরো, ভাজক এরকম নিচে নিচে লিখবে, পরিষ্কার থাকবে, পাঁচ, ভাগফল একশো তেইশ আর ভাগশেষ শূন্য। যেহেতু মিলে গেছে কোনো ভাগশেষ নেই, তাই ভাগশেষ হচ্ছে শূন্য। গয় বলেছে দুশো একষট্টি তিন দিয়ে বিভাজ্য কেন কিনা দেখাও। তাহলে বিভাজ্যতার শর্ত হচ্ছে যে সংখ্যার অঙ্কগুলোর সমষ্টি তিন দিয়ে বিভাজ্য হলে সংখ্যাটা তিন দিয়ে বিভাজ্য হবে। লিখবে যেহেতু দুশো একষট্টি সমান দুই যোগ ছয় যোগ এক সমান সাত আটে নয় ভাগ তিন সমান তিন, তাই দুশো একষট্টি তিন দ্বারা বিভাজ্য। ছয় বলেছে বাবা বাজারে গিয়ে পঞ্চাশ টাকা পঞ্চাশ পয়সার মাছ, তিরিশ টাকার আলু আর ষাট টাকা পঞ্চাশ পয়সার কাঁচা আনাজ কিনেছেন, তাহলে বাবা মোট কত খরচ করলেন? তাহলে লিখবে যে অতএব বাবা মোট খরচ করলেন সমান ছয় আর তিনে নয়, নয় পাঁচে চোদ্দ, একশো একচল্লিশ টাকা খরচ করলেন। উত্তর লিখবে বাবা মোট ছয়ের অথবাতে বলেছে আটশো বারোটি গাছ আটটি বাক্সে সমান সংখ্যায় রাখলে প্রতি মাছ সরি আটশো বারোটি মাছ আটটি বাক্সে সমান সংখ্যায় রাখলে প্রতিটি বাক্সে কতগুলি মাছ থাকবে, কতগুলি মাছ বাক্সের বাইরে থাকবে। লিখবে আটটি বাক্সে আছে আটশো বারোটি মাছ, তাহলে একটা বাক্সে আটশো বারোকে আট দিয়ে ভাগ করবে, তাহলে আট একে আট মিলে গেল, এক নামলো যায়নি তাই শূন্যটা বসিয়ে দুইটা নামাবে, বারোর মধ্যে আট যাবে একবার, আট একে আট, তাহলে বারো থেকে আট বিয়োগ হলে হয় চার, তাহলে প্রতিটা বাক্সে একশো একটি মাছ থাকবে আর চারটি মাছ বাক্সের বাইরে থাকবে। সাথে বলেছে বৃক্ষরোপণ অনুষ্ঠানে তিনশো পঁয়ষট্টিটি চারা গাছ বিদ্যালয়ে আনা হয়েছে, প্রত্যেকে নটি করে চারা গাছ লাগানোর পর বাকি স্কুলের বাইরে লাগানো হলো। কতজন চারা গাছ লাগিয়েছিল আর স্কুলের বাইরে কতগুলি লাগানো হলো? তাহলে বলছে নয়টি চারা গাছ লাগিয়েছে একজন, তাহলে তিনশো পঁয়ষট্টিটি চারা গাছ লাগাবে, তিনশো পঁয়ষট্টি ভাগ নয়, তাহলে তিনশো পঁয়ষট্টিকে নয় দিয়ে করলে চার নয় ছত্রিশ, পাঁচ নেমে যায়নি, এখানে একটা শূন্য, তাহলে চল্লিশ জন লাগিয়েছে আর পাঁচটি চারা গাছ স্কুলের বাইরে লাগাবে। তাহলে উত্তর লিখবে যে উত্তর কতজন চারা গাছ লাগিয়েছিল, লিখবে চল্লিশ জন চারা গাছ লাগিয়েছিল। আর স্কুলের বাইরে কতগুলো লাগানো হলো, স্কুলের বাইরে স্কুলের বাইরে পাঁচটি চারা গাছ লাগানো হলো। অথবাতে বলেছে এক ঘুড়ি বিক্রেতা একশো আটচল্লিশটি ঘুড়ি বিক্রি করেছেন, একটা ঘুড়ির দাম ছ টাকা হলে মোট কত টাকা তিনি পেয়েছেন? এটা হচ্ছে সাতের অথবা। তাহলে একটি ঘুড়ির দাম ছ টাকা, অতএব একশো আটচল্লিশটি ঘুড়ি বিক্রি করেছে, ছয় আটে আটচল্লিশের আট, হাতে রইল চার, চার ছয় চব্বিশ আর চারে আঠাশের আট, হাতে রইল দুই, ছয় একে ছয় সাত আট, আটশো অষ্টআশি টাকা। তাহলে উত্তর লিখে দেবে যে তিনি মোট আটশো অষ্টআশি টাকা পেয়েছেন।